হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে শেয়ার বাজার নিয়ে আলোচনা করব। আমাদের টপিকটা হচ্ছে আজকে শেয়ার বাজার। এখন শেয়ার বাজার আপনার ইনভেস্ট করার টাইম কিনা, আপনি এখন ইনভেস্ট করলে আপনার কী কী রিস্ক আছে এবং আসলেই এই সময়টা আপনার জন্য পারফেক্ট কিনা, এইগুলা নিয়েই হচ্ছে আজকে আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন সাবস্ক্রাইব করে, আর যদি কন্টিনিউ করছেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা একটু ভেতরে গিয়ে দেখি আসলে কি আছে এখানে। আপনাদের যারা নতুন আছেন তারা ইনভেস্ট করলে কিভাবে করতে পারেন, আবার যারা পুরাতন আছেন তারা হচ্ছে কতটুকুতে কি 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 বিষয়গুলো মাথায় রেখে হচ্ছে আপনি ইনভেস্ট করছেন এবং সামনে আপনাকে আরও কি কি বিষয় মাথায় রাখতে হতে পারে, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। ইনভেস্ট আসলে আপনার একটা, যেহেতু একটা মূলধনের ব্যাপার আছে, একটা আপনার একটা লাইফ সেভিংসের ব্যাপার আছে, লাইফে যে সেভিংসগুলো আপনার আছে সেগুলো কিন্তু আপনি এখানে ইনভেস্ট করছেন, সো দেখে শুনে বুঝে হচ্ছে এখানে আপনি ইনভেস্ট করবেন আমি আশা করব। সো আমরা একটু দেখবো যে আসলে কি কি জিনিস মাথায় রাখবেন আপনি ইনভেস্ট করার আগে, এবং নতুনরা তো অবশ্যই, কারণ বর্তমান অবস্থাটা একটু দেখি আমাদের শেয়ার বাজারের যে বর্তমান অবস্থাটা, যেটা হচ্ছে আমরা আপনি জানেন যে দুইটা স্টক এক্সচেঞ্জ আছে বাংলাদেশে, একটা হচ্ছে ডিএসই আর একটা হচ্ছে cse, dhaka stock exchange এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ। এই দুইটা হচ্ছে যে এক্সচেঞ্জ আছে, স্টক এক্সচেঞ্জ আছে, এখানে হচ্ছে প্রচুর নতুন নতুন তালিকাভুক্ত কোম্পানির সংখ্যা বাড়ছে, রেগুলার রেগুলার বাড়ছে। সো এটা হচ্ছে বর্তমান অবস্থা। আরও আছে কি, তো কিছুটা অস্থিরতা আছে, যেহেতু কি আমাদের আপনি জানেন যে বাংলাদেশের যে পলিটিক্যাল যে সিচুয়েশন এবং বাইরের যে যুদ্ধ বিগ্রহ চলছে এবং অর্থনৈতিক অবস্থাও কিন্তু খুবই, পরিস্থিতিও খুব স্টেবল না। সো এই অবস্থায় কিন্তু শেয়ার বাজারের অনেকটা অনেক অনেক কিছুই ফ্ল্যাকচুয়েট করে। এবং ব্যাংকিং, এই আপনি জানেন যে ব্যাংক, অনেক ব্যাংক মার্জ হয়ে যাচ্ছে, অনেক ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে এবং বিভিন্ন এনার্জি সেক্টর বলেন, টেলিটক টেলিকম সেক্টর বলেন, এখনও অনেক মানে এই জিনিস বিষয়গুলো এখনও খুবই ভালনারেবল অবস্থায় আছে, উঠছে নামছে পড়ছে এরকম অবস্থা। তো আমরা একটু দেখবো যে সামনে কি আছে এবং এগুলো যে বর্তমান অবস্থা আমরা কোথায় ইনভেস্ট করবো একটু দেখি, আমরা সুযোগটা কোথায় আছে একটু দেখি। আমাদের হচ্ছে যে ব্লু ব্লু চিপ যে কোম্পানিগুলো আছে, যেমন হচ্ছে বড় ব্যাংক হতে পারে, সেটা ব্যাংক অবশ্যই আপনারা একটু খোঁজখবর নেবেন যে যে কোন কোন ব্যাংকগুলো হচ্ছে একটু পড়ে যাচ্ছে বা কোন কোন ব্যাংকগুলা এখনও তাদের মূলধন বা তাদের অবকাঠামো ধরে রাখতে সক্ষম আছে। একটু স্থিতিশীলতা দেখে আসলে একটু আপনারা চিন্তা করবেন যে ইনভেস্ট করার। এবং টেলি টেলিকম কোম্পানি যেগুলো আছে, বড় বড় ম্যানুফ্যাকচারিং যে কোম্পানিগুলো আছে, এখানে আপনারা চাইলে ইনভেস্ট করতে পারেন, এগুলো তুলনামূলক হচ্ছে একটু স্থিতিশীল। আরও আছে হচ্ছে পাওয়ার এবং এনার্জি সেক্টর, বিদ্যুৎ, গ্যাস, বিভিন্ন এই এই ধরনের যে কোম্পানিগুলো আছে এখানেও কিন্তু আপনারা ইনভেস্ট করতে পারেন। ইনভেস্ট মানে আপনারা এমন না যে আজকে ইনভেস্ট করলেন কালকে আবার কালকে লাভ হয়ে যাবে বা পরশু দিন লাভ হয়ে যাবে এমন না। ইনভেস্ট করে হচ্ছে কিছুদিন থাকবেন, সেটা দীর্ঘমেয়াদে হচ্ছে এই শেয়ার বাজারে একটু লাভের লাভের সম্ভাবনাটা একটু বেশি। আর যে আর যে ফার্মেসি, আর যে ওষুধ কোম্পানি আছে, IT sector আছে, এই এই জিনিসগুলাতে আপনারা ইনভেস্ট করতে পারেন। এখানেও কিন্তু অনেক গ্রোথের একটা ব্যাপার স্যাপার থাকে। সো আপনারা এই জিনিসগুলো মাথায় রাখতে পারেন। কি কি বললাম তাহলে, ব্যাংক আছে, টেলিকম কোম্পানি আছে, ম্যানুফ্যাকচারিং যে কোম্পানিগুলো আছে সেগুলা, তারপর হচ্ছে বিদ্যুৎ, গ্যাস, এই জিনিসগুলা, তারপর হচ্ছে IT sector, তারপরে ওষুধ যে ব্যাপার ব্যাপারটা আছে সে তাদের এখানেও কিন্তু আপনারা ইনভেস্ট করতে পারেন। এই জিনিসগুলো মাথায় রাখবেন। এগুলা হলেই যে ইনভেস্ট করবো এমন না, এই জিনিসগুলাতেও অনেক ধরনের কোম্পানি আছে যেগুলো হচ্ছে রিস্ক আছে এখানে, মানে যেগুলো অনেক ধরনের, আমি যদি দেখি যে পাওয়ার বা এনার্জি সেক্টর, বা যদি বলি যে একটা বড় ম্যানুফ্যাকচারিং কোম্পানি, এগুলোও কিন্তু দিন দিন বাড়ছে, দিন দিন বাড়ছে বলতে একটা নতুন নতুন কোম্পানি প্রতিদিন মানে নতুন নতুন জিনিস আমরা দেখি যে নতুন কোম্পানি আসছে, নতুন কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে, এরকম। তা আপনারা একটু দেখে শুনে যারা একটু বড় বড় হয়ে গেছে, এস্টাবলিশ হয়ে গেছে, সেগুলো কিন্তু দেখে আমরা ইনভেস্ট করব। ঝুঁকির দিকগুলো একটু দেখি। যেগুলো নতুন কোম্পানি আসে, আগেই বলছিলাম যে নতুন নতুন কোম্পানি কিন্তু দিন দিন অ্যাড হচ্ছে, যেগুলো নতুন কোম্পানি আসছে এগুলো কিন্তু দাম বাড়ে হঠাৎ করে, আবার ধুম করে পড়ে যায়। একটু দেখে শুনে করবেন যারা একটু আগে থেকেই এই সেক্টরের সাথে জড়িত আছে, যারা এই সেক্টরে আগে থেকে ইনভেস্ট করে করে এবং নিয়মিত এখান থেকে এখানের সাথে কানেক্টেড, সো তাদের সাথে একটু ইয়ে করবেন, কানেক্ট থাকবেন। তারপরে হচ্ছে এখানে কিন্তু প্রচুর গুজব হয়, আপনারা দেখে থাকবেন বিভিন্ন সংবাদপত্রে, বিভিন্ন টেলিভিশন চ্যানেলে, নিউজ চ্যানেলে প্রচুর গুজব আসে যে এই কোম্পানির এই হচ্ছে, ওই কোম্পানির এই হচ্ছে, এই সেই, মানে অনেক ধরনের ইয়ে আছে, গুজব আসে। এইগুলা কিন্তু কাজ দেয়, মানে গুজব করে হচ্ছে এটা বড় ধরনের ক্ষতি করে ফেলে। যে একটা গুজব ছড়াইলো যে অমুক অমুক কোম্পানি আগামী পাঁচ বছর বা আগামী আগামী বছর এটার দাম খুব বাড়তে পারে, সো সবাই কি করলো, ওখানে ইনভেস্ট করে দিল, শেষ, এটা তো বাড়লোই না বরং আরো কমে গেল। সো এটা এইগুলাতে কিন্তু কান দিলে আপনার ক্ষতি হবে। সো একটু অ্যানালাইসিসের ব্যাপার আছে, এই এই শেয়ার বাজারটা হচ্ছে খুবই অ্যানালিটিক্যাল একটা ব্যাপার আছে এখানে। আপনারা মিউচুয়াল ফান্ড আছে, তারপরে সিকিউরিটিজ আছে, প্রপার ম্যানেজমেন্ট না থাকলে আপনার কিন্তু সমস্যা হতে পারে। আপনাদের এই জিনিসগুলো মাথায় অবশ্যই রাখতে হবে। এখন দেখব বিনিয়োগ করার আগে যেগুলো মাথায় রাখবেন সেগুলা আপনারা যেগুলো হচ্ছে ফান্ডামেন্টাল যেগুলো অ্যানালাইসিস আছে কোম্পানির, সেগুলো কিন্তু একটু দেখে ইনভেস্ট করবেন। কারণ আমি আগেই বলেছি যে অ্যানালাইসিস ছাড়া কিন্তু আপনি যদি এখানে ইনভেস্ট করতে চান তাহলে কিন্তু বিপদে পড়বেন। প্রত্যেকটা জিনিসের অ্যানালাইসিস করবেন যে কোন কোম্পানি কোন কোন সময় ধরে ট্রেন্ডিংয়ে মানে খারাপ করছে বা কোন কোন কোম্পানি ভালো করছে, কীভাবে একটা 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 ফ্লো দেখবেন, যে তাদের ফ্লোটা দেখে হচ্ছে এখানে ইনভেস্ট করবেন। আদারওয়াইজ শোনা মাত্রই কারোর উপর কথার উপর ভিত্তি করে যে অমুক বললো যে আপনি ওই কোম্পানিটা ভালো করছে ওখানে ইনভেস্ট করে দাও, সো আপনি এখানে এই এই জিনিসটা ভুলেও করবেন না, কারণ এই টাকাটা কিন্তু আপনার একটা সেভিংসের টাকা এবং এটা নিয়েই আপনাকে উঠতে হবে। সো এটা অবশ্যই অবশ্যই কারো কথার উপর ভিত্তি করে কাজটা করবেন না।
তারপরে ডাইভার্সিফাই করুন, আপনার সব টাকা কিন্তু আপনি একই কোম্পানিতে দিবেন না, কয়েকটা কোম্পানি, মানে আপনার ধরে নিলাম আপনার কাছে পাঁচ লাখ টাকা আছে, আপনি এগুলো ইনভেস্ট করবেন, আপনি দশটা কোম্পানিতে ইনভেস্ট করেন। আমি বলবো সেটাই যে আপনি বেছে বেছে দশটা কোম্পানিতে ইনভেস্ট করেন, তাইলে হচ্ছে যে যে একটা কোম্পানি যদি মারও খায়, আরও কিন্তু নয়টা কোম্পানি আপনাকে টেনে তুলবে। সো এদিকে একটু আপনারা খেয়াল রাখবেন করার আগে, এবং দীর্ঘমেয়াদী ফোকাস করবেন। এখানে আপনারা আজকে দিচ্ছেন, আমি যে বললাম যে আগামী দশ দিন পর এটাকে ইয়া করে ফেলবো, উইথড্র করে ফেলবো, তখন কিন্তু আপনি ইয়া করবেন, ধরা খাবেন কনফার্ম। কারণ এটা যেহেতু ট্রেন্ড ট্রেন্ড মেনে চলে, সো আপনি হঠাৎ করেই কিন্তু এটা এটা থেকে লাভ আশা করা এটা বোকামি ছাড়া কিছুই নয়। সো আপনারা দীর্ঘমেয়াদী একটা জিনিস রাখবেন, রাখলে কিন্তু এটা থেকে আপনি একটা রিটার্ন অবশ্যই পেয়ে যাবেন। আমার ইয়ে হচ্ছে আপনারা উল্টাপাল্টা কোথাও ইনভেস্ট না করে, আমাদের শেয়ার বাজারটা যথেষ্ট বড়, এখানে অনেক এবং ডিজিটাল একটা বাজার, আপনারা প্রাইমারি শেয়ার নিয়ে শুরু করতে পারলে তো আলহামদুলিল্লাহ, যদি না পারেন তাহলে তো সেকেন্ডারি শেয়ার আছেই। এবং দেখে শুনে অবশ্যই এই শেয়ারগুলাকে কিনবেন, ইনভেস্ট করবেন। এবং যারা সিনিয়র আছেন, যারা অলরেডি এই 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 সেক্টরে অলরেডি এক্সপার্ট, তাদের শরণাপন্ন হবেন। ওরা কোথায় কোথায় কিভাবে করে ইনভেস্ট করে একটু দেখে নেবেন, তারপর আমার মনে হয় এই এই সেক্টরে আপনিও ভালো করতে পারবেন। অনেক অনেক ধন্যবাদ। যদি কোনো কিছু জানার থাকে, কোয়েশ্চেন থাকে, অবশ্যই করতে পারেন, আর আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you.